আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা মায়ের খেদমতের সুফল ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। অনেকদিন আগের কথা, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সময়ের ঘটনা। তিনি হযরত দাউদ আলাইহিসসালাম এর ছেলে। সুলাইমান আলাইহিসসালাম বাতাসে ভর দিয়ে উড়ে বেড়াতে পারতেন। তার আদেশে জিনেরাও কাজ করত। সুলাইমান আলাইহিসসালাম একদিন একটি সাগর দেখিয়ে জিনেদের আদেশ দিলেন, এই সাগরের নিচে কি আছে তা জেনে এসো। আদেশ মতো জিনেরা ডুব দিয়ে দেখল সাগরের নিচে একটি সুন্দর মতির গম্বুজ আছে। সে কথা তারা সুলাইমান আলাইহিসসালামকে বলল। তিনি সেটা তুলে আনার নির্দেশ দিলেন। জিনেরা সেটা তুলে সুলাইমান আলাইহিস সালামের সামনে রাখল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে গম্বুজটি ফেটে দুই ভাগ হয়ে গেল। তিনি বললেন, তিনি দেখলেন সেখানে একজন যুবক সেজদায় পড়ে আছে। তা দেখে তিনি অনেক অবাক হলেন। এরপর জিজ্ঞাসা করলেন, তুমি জিন নাকি ফেরেশতা? যুবক উত্তর দিল, আমি জিনও না ফেরেশতাও না, আমি মানুষ। সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কিভাবে এমন সম্মান পেলে? যুবক উত্তর দিল, আমার এক বুড়ো মা ছিলেন, আমি তাকে আমার পিঠের উপর ভর যুবক উত্তর দিল, আমার এক বুড়ো মা ছিলেন, আমি তাকে আমার পিঠের উপর বয়ে বেড়াতাম। মা আমার জন্য দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি সম্মান দাও, আমি মারা যাবার পর তাকে এমন জায়গা দান করো যা জমিনও না হবে আসমানও হবে না, যা জমিনও হবে না আসমানও হবে না। মা মারা যাওয়ার পর আমি সাগরের তীরে ঘুরতাম। একবার দেখলাম একটা সাদা মতির গম্বুজ। আমি সেখানে গম্বুজের কাছে গেলাম, অমনি গম্বুজটি খুলে গেল। আমি তার ভিতরে প্রবেশ করলাম। আবার আল্লাহর কুদরতের দরজা বন্ধ হয়ে গেল। আর এখানেই আমাকে আল্লাহর প্রতিদিন রিজিক দান করেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার কাছে রিজিক কিভাবে আসে? যুবক বলল, আমার যখন ক্ষুধা লাগে তখন একটা পাথরের ভিতর থেকে গাছ ওঠে, গাছের সঙ্গে সঙ্গে ফল ধরে, আবার সেখান থেকে বেরিয়ে আসে দুধের চেয়ে স্বাদ, মধুর চেয়ে মিষ্টি এবং বরফের চেয়ে ঠান্ডা পানি।
আমি এগুলো থেকে খাবার পর এগুলো আবার চলে যায়। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি রাত দিন কিভাবে বোঝো? যুবক বলল, দিন হলো গম্বুজটি আলোকিত হয়ে ওঠে আর রাত হলে অন্ধকার হয়ে যায়। এরপর সুলাইমান আলাইহিস সালাম দোয়া করলেন, ফলে গম্বুজের দরজাটা আবার বন্ধ হয়ে গেল এবং এই সাগরের নিচে রেখে আসা হলো। শিক্ষা: মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেন। এসো আমরা মা বাবার খেদমত করে এই যুবকের মতো আল্লাহর কাছে অনেক মর্যাদা ও নিয়ামত লাভ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।